আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রা কাট ব্লাউজ সেলাই। তো এখানে আমি এই যে গোল গলা দিয়েছি, তিরিকটার হাতা, আর সামনে এই যে দেখুন শেপটা কেমন হবে, আর এই যে পেছনে টেকিন দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কৌটোরটা এরকমটাই হবে দেখতে। তো খুব সুন্দরভাবে আমি সেলাই করে দেখাবো। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এরপরে এই যে দেখুন আমি কৌটোরে প্রথমে এই যে উল্টা ফিল্টেম এই যে দুই সাইডে আগে এই যে মিল করে এভাবে করে বসিয়ে দেখুন এই পাশ থেকে এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা ধরে এই যে সম্পূর্ণ রাউন্ডটা এভাবে করে সুন্দর করে সেলাই দিব। এখানে বেশি জোরে টানা যাবে না, সুন্দর করে এভাবে মিলিয়ে নিতে হবে। আর এখানে অবশ্য উল্টা ফিলটেম এবং ডান সাইড এবং বাম সাইড দেখে সেলাইটা করে নিতে হবে। এই যে হাফ ইঞ্চি করে এভাবে সেলাই করে নিয়েছি। আর এখানে এই যে দেখুন দুই সাইডে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে ব্যাক স্টেপ সেলাই দিয়ে। দেখুন এই যে এখানে কৌটোরটা কত সুন্দর দেখতে হয়েছে। তো তারপরে এই যে নিচের পাটে এই যে হাফ ইঞ্চি করে এই যে এখানে একটা টেকিন দিয়ে দিতে হবে। তো যতটুকু প্রয়োজন আপনার ততটুকু আপনি নিয়ে নিতে পারেন। এভাবে করে এই যে মিডল পয়েন্ট থেকে ধরে এই যে দুটি কাপড় এই যে সুন্দর করে সেট করে এই যে টেকিনটা দিয়ে নিব। আর এখানে সেলাই ভালোভাবে দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এই যে শেপ হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে দুটাই এই যে কৌটোর এই যে সেলাই করে নিয়েছি। তো দেখুন এই যে কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এরপর এই সাইডে এই যে এই যে দেখুন আরমোলের সাইডটা এবং এই যে বডির পাশের সাইডটা এভাবে করে সুন্দর করে বসিয়ে এই যে মিল করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মিল করে এই যে এভাবে করে বসিয়ে এই পাশেও এই যে সেমভাবে মিল করে নিব। নিয়ে এই পাশ থেকে এই যে গলার সাইড থেকে এভাবে করে ধরে দেখুন সুন্দর করে দুটি কাপড় এভাবে করে সেট করে নিতে হবে। এখানে ভালোভাবে সেলাই দিয়ে এই যে মিল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আমি এই পাশের পাটেও এই যে গলার দেখুন গলার থেকে এভাবে সেলাইটা নিচ্ছি। তো যাতে এখানে মিলভাবে সেলাইটা হয় সেদিকে খেয়াল রাখতে হবে, সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে সেট করে নিয়েছি। তো দেখুন দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এই যে বাটিটা দেখুন দেখতে কেমন হয়েছে। তো এরপর নিচের সাইডটা এই যে সেলাই করে নিব। তো নিচের সাইডটাও এভাবে করে মিল করে নিচ্ছি। দেখুন আমি চক দিয়ে কিছু দাগ দিয়ে এভাবে করে মিল করে দেখুন এই যে এই সাইড থেকে যে সবসময় বোতামের ঘরের সাইড থেকে সেলাইটা ধরতে হবে। দেখুন এভাবে করে দেখ এই যে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আর এখানে অবশ্য উল্টা ফিলটেম দেখে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি সেমভাবে আরেকটা পার্টও এই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো এই যে দুটা পার্টই সেলাই করা হয়ে গেছে। তো এরপর এই যে নিচে যে দেখুন নিচে যে কাপড়টা আছে এই কাপড়ের উপরে চাপ সেলাই দিয়ে দিব। নিচের কাপড়ে এই যে এভাবে করে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিয়েছি একটা করে। তো তার সাইডে আরেক সুত পরিমাণ সরিয়ে আরেকটাও সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন এই যে আমি এখানে দুটা সেলাই দিয়ে এই যে সেলাইটা সুন্দর করে সেট করে নিয়েছি। তো এরপরে দেখুন এই যে বোতাম ঘাট এবং বোতাম প্লেটের কাপড় এই যে সেলাই করব। তো তার আগে আমি এখানে মেপে দেখাচ্ছি। এই যে আড়াই ইঞ্চি নিয়েছি আর লম্বা যা থাকবে তো ততটুকুই নিলে হবে। আর এই যে তো এই পার্ট হচ্ছে বোতাম প্লেটে, তো এর চওড়া নিয়েছি চার ইঞ্চি আর লম্বা যতটুকু থাকবে তো ততটুকুই নিলে হবে। তো এরপর দেখুন আমি এই যে কাপড়টি আমি কিভাবে ধরেছি। তো ব্লাউজের কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর এই যে পটির কাপড়টি পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে সেলাই দিয়ে এভাবে দেখুন নখ দিয়ে একটু চেপে নিয়ে এরপরে এক ইঞ্চি এই যে এইখান থেকে বেশি রেখে বাকিটুকু এভাবে করে ভেঙে দেখুন এর উপরে যে চাপ সেলাই দিয়ে দিব। তো যেহেতু একস কালার এর কোনো উল্টা ফিল্টিম নেই, তবু এই যে সেলাই করার সময় যে উল্টা ফিল্টিম তো সেটা দেখে অবশ্যই সেলাইটা করে নিতে হবে। এই যে এর উপরে এভাবে ভাঁজ দিয়ে দেখুন এর উপরে যে ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এর সাইড দিয়ে আর এক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। তো এটা হচ্ছে এই যে বোতাম যে সেলাই দিতে হবে এই পাটে। তো এরপর বোতাম ঘাট বানাবো। তো তার জন্য এই যে দেখুন ব্লাউজের কাপড়টি আমি ফিলটেম করে নিয়ে তার উপরে এই যে আড়াই ইঞ্চি যে কাপড়টি নিয়েছিলাম তো সেই কাপড়টি এর উপরে বসিয়ে এভাবে নখ দিয়ে চেপে নিতে হবে। নিয়ে এভাবে করে যে দেখুন সেলাইটা দিয়েছি তো সেই অনুযায়ী এভাবে চাপ দিয়ে এই যে এক ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে মুড়িয়ে এর উপরে সেলাই দিয়ে দিব। আর আমি এটি অবশ্যই ব্লাউজের উপরে এভাবে কাপড়ের উপরে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এর উপরে সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই পারবেন। তো এরপরে এই যে দেখুন এই যে গলার কাপড়টি এভাবে করে দুটি কাপড় এই যে এভাবে করে সেট করে এই যে এভাবে এই যে গলার কাপড়টি সাইডে এভাবে ধরে এই যে দেখুন নিচে থাকবে দেড় ইঞ্চির মতন, এভাবে সাইডে একটু বেশি কাপড় রাখবো যেহেতু এখানে সেলাই দিতে হবে। আর এই যে এভাবে করে এই যে দেড় ইঞ্চি করে রেখে এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিব। তো এরপরে এই যে দেড় ইঞ্চি করে নিয়ে এভাবে কেটে নিয়েছি, নিয়ে এই যে এর উপরে বসিয়ে দেখুন দুই সুত পরিমাণ এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। আর আমি ব্লাউজের কাপড়টি ফিলটাম করে নিয়েছি আর পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। আপনারা অবশ্যই উল্টা ফিলটাম দেখে সেলাইটা করে নেবেন। আর এই যে এইখানে আমি সেমভাবে আরেক পাশে ওই যে সেলাই করে নিচ্ছি। আর এখানে দেখুন একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো নিয়ে এর উপরে গলার উপরে এই যে পটির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দিয়ে এই যে সেমভাবে আরেকটা পার্টও একই নিয়মে এই যে গলার পটিতে সেলাইটা দিয়ে দিব। তো এরপর এই যে গলার পটি এভাবে করে পৌনে এক ইঞ্চি কিংবা এক ইঞ্চির মতন সাইডে রেখে বাকিটুকু কাপড় ভেঙে যে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি, তাহলে আর সুতা উঠবে না, যেহেতু এখানে কাপড় কাটা রয়েছে। তো এখানে আমি ভেতরে ঢুকে সেলাই করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করা হয়ে গেছে গলার পটিটা। তো এরপর আমি এই যে দেখুন এভাবে গলার পটি এভাবে সেট করে এই যে হিজাবের যে সুচ পিন আছে, তো সেই পিনটা এভাবে করে দেখুন সেট করে এখানে মেরে নিচ্ছি। আপনারা এখানে সেলাই করেও নিতে পারেন। তো যেহেতু এখানে আমি সেলাই দিইনি, তো তার জন্য আমি পিন করে নিয়েছি। তো পিন দিয়ে এই যে পেছনের পাটের টেকিনটা আরেক পাশে উঠিয়ে নিচ্ছি। তো এরপর টেকিনটা এভাবে করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে আরেক পাশেও টেকিনের সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর পেছনে পাটের গলাটা আমি আগের থেকে কেটে নিয়েছি, এটা আর আমি আপনাদের দেখাবো না। তো দেখতে পাচ্ছেন এরপর পেছনের পাটের যে ব্লাউজের কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি। তো তার উপরে এই যে গলার কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে বসিয়ে এভাবে করে দুই সুত পরিমাণ সেলাই করে এই যে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা খুব ভালো হবে। তো এরপরে যে গলার পটিটা এভাবে করে ফিলটেম পাশে এই যে এর উপরে টেনে টেনে একটা চাপ সেলাই দিয়ে দিব। দিয়ে এই যে এখানে পৌনে এক ইঞ্চি কিংবা এক ইঞ্চির মতন রেখে এভাবে এই যে সেলাইটা করে নিব, তাহলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে সেট করে নিচ্ছি।
তো এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে। তো এরপরে এই যে দেখুন পেছনের পাটটা ফিল্টেম পাশে রেখেছি, রেখে এর উপরে সামনের পাটের কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ। তো সামনের পাটের গলার পটিটা এদিকে ভাঁজ দিয়ে নিয়েছি আর পেছনের পাটের গলার পটিটা এর উপরে যে উল্টিয়ে এনে এর উপরে সেলাই দিয়ে এভাবে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন এই যে সেলাইটা দিয়ে নিব, আর এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, তা না হলে এখানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো সেমভাবে আরেকটা গলার এই যে কাঁধের সেলাইটা আমি একই নিয়মে করে নিয়েছি। তো এরপরে দেখুন আমি যে গলা এখানে হাতের কাজ করব না, এখানে আমি মেশিনের সেলাই দিব। তো আপনারা এখানে হাতের কাজেও করে নিতে পারেন সুই সুতা দিয়ে। আমি এখানে মেশিনের সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে হাতের কাজ করলে ভালো দেখায়। তো আমি এটি যার জন্য করতেছি সেখানে মেশিনের সেলাই দিতে বলেছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে যাতে ভাঁজ না হয় আর এখানে যাতে গুছিয়ে না থাকে, তাহলে গলার ফিনিশিংটা ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি যে সুন্দর করে সেট করে নিয়েছি। তো এই যে গলার সেলাইটা করা হয়ে গেছে। তো এখানে আমি এই যে সুই বুরুজ দিয়ে এখানে আমি এই যে দেখুন বন্ধ করে সুন্দর করে এই করে আমি এখন আমি বডির মাপটি দেখিয়ে দিব। তো বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে এই যে দেখুন এইখান থেকে ধরে নিতে হবে এই যে আঠারো দুগুণি ছত্রিশ। তো আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে আরেকবারও আমি মাপটা দেখিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আঠারো, আর এখানে আছে এই যে চার ইঞ্চি, ওই পাশে দুই ইঞ্চি, ওই পাশে দুই ইঞ্চি দিয়ে দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর আমি সেলাইটা করে নিব। তো কোমর হচ্ছে, তো দেখুন আমি এখন কোমরের মাপটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে এই পাশ থেকে কোমর হচ্ছে তিরিশ, তিরিশের অর্ধেক পনেরো, তো আর আছে চার ইঞ্চি, এই পাশে দুই ইঞ্চি, ওই পাশে দুই ইঞ্চি দিব। আর এই যে বাকি যে কাপড়টুকু বেশি আছে ওটা আমি পরে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এই পাশে ওই যে দাগ দিয়ে এভাবে সমান করে ধরে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিব। আর এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এখানে যে সমান করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন এরপরে আমি এই যে হাতার যে আরমোলের সাইডটা, তো হাতাটা আমি জয়েন্ট দিব। তো তার আগে আমি হাতার মোহরিটা আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো সেমভাবে আরেকটা হাতাও এভাবে করে মুড়িয়ে আমি যে সম্পূর্ণ সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তো আপনারা একটু মনোযোগ দিয়ে একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এর সাইডটা হাতার এই যে একদম কর্নার দিয়ে আরেকটা সেলাই করে নিয়েছি, দুই একটা হাতা। তো এরপরে আমি ব্লাউজের কাপড়ের সাথে এভাবে করে দেখুন এই যে কাঁধের থেকে এভাবে হাতার মিডিল পয়েন্ট এবং যে ব্লাউজের মিডিল পয়েন্ট থেকে এভাবে করে ধরে মেপে এভাবে করে মেপে নিয়েছি, কতটুকু লাগবে তো ততটুকু দাগ দিয়ে নিয়েছি। তো হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, তো পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দেখুন এই যে দাগ অনুযায়ী যে দাগ দিয়েছিলাম তো সেই দাগটা এই উপরে আবার উঠিয়ে যে সেলাইটা দিয়ে নিব। তো এই যে সেমভাবে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেমভাবে আমি আরেকটা হাতাও একই নিয়মে সেলাই করে এভাবে করে এই যে উল্টিয়ে ফিল্টিং করে নিয়েছি। তো এই যে দেখুন হাতার এই যে তালপাট এই সাইডে, তো আমি তালপাটটি এভাবে দাগ দিয়ে যে নিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখন আমি হাতার সাথে মিলিয়ে নিব। তো ব্লাউজের কাপড়টি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিল্টিং করে নিয়ে এই যে ব্লাউজের কাঁধের থেকে ধরে সেলাইটা দিতে হবে, হাতায়ও মিডল পয়েন্ট থেকে ধরে এই যে সেলাইটা দিয়ে নিব। আপনারা অবশ্যই মিডল পয়েন্ট থেকে ধরে সেলাই দিবেন, তাহলে কম বেশ হলে সমস্যা হবে না। তো এরপর অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে দেখুন মুড়িয়ে এই যে সেলাইটা করে নিব। আর এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দুটি কাপড় এভাবে করে সুন্দর করে সেট করে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন আরমোলের সাইডটা এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব, এখানে যাতে কাপড় ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি সেমভাবে এই যে আরেকটা হাতা লাগিয়ে নিচ্ছি। তো ওই পাশে হচ্ছে তালপাট, তো তালপাট অবশ্যই মিলিয়ে দেখে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আর আমি এই হাতাও সেমভাবে মিডল পয়েন্ট থেকে ধরে নিয়েছি। আর এখানে অতিরিক্ত কাপড়টুকু এই যে এভাবে মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সম্পূর্ণ সেলাইটা করে নিব।
তো এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমি এই পিনগুলো এই যে তো এই যে সরিয়ে নিয়ে এরপর নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো দেখুন আমি এখানে হাফ ইঞ্চির মতন ভেঙে তো তারপরে এক ইঞ্চি এভাবে করে মুড়িয়ে দেখুন এর উপরে চাপ সেলাই দিব। তো আপনারা চাইলে এখানে হাতের কাজ করে নিতে পারেন। আর আমি এখানে বোতাম ঘর আর বোতাম প্লেট এটা আমি পরে সেলাই করে নিব, এটা আর আপনাদের মাঝে শেয়ার করব না, আপনারা তো অবশ্যই পারেন। তো দেখতে পাচ্ছেন সেলাই করা হয়ে গেছে, তো কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে অবশ্য করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।